মূলত ঢাকা পনেরো আসন আমিরে জামাতের আসন, তিনি এই আসন থেকে নির্বাচন করেছেন। তো আমরা সেই সাড়ে চারটা যখন ভোট গ্রহণ শেষ হয়েছে তখন থেকেই ভোট গণনা শুরু হওয়ার পর প্রত্যেকটা কেন্দ্রে খোঁজখবর নিচ্ছিলাম, আমাদের যারা পোলিং এজেন্ট ছিল। তো অলমোস্ট রাত নয়টার মধ্যেই ম্যাক্সিমাম বা সবগুলো আসনে সবগুলো কেন্দ্র থেকে আমরা রেজাল্টগুলো পেয়েছি এবং আমরা আলাদা শিট তৈরি করেছি। এখানে যে সেন্ট্রালি রেজাল্ট ঘোষণার যে বিষয়টা ছিল, এখানে সহকারী রিটার্নিং কর্মকর্তা তিনি প্রত্যেকটা সেন্টারকে ধরে ধরে ফলগুলো ঘোষণা করেছেন। একশো সাতাশটা কেন্দ্র ঘোষণার পর আমরা বলেছি যে আপনারা একটা সামেশন দেন আমাদেরকে, সবগুলো যোগফল করে এখান থেকে যেটা অফিসিয়াল একটা ডকুমেন্টস বা ডিক্লারেশন সেটা দেন। তো ওনারা যেটা করেছেন যে এখানে এক্সেল শিটে ওনাদের হিসাব মিলছে না, এরপরে এক্সেল শিটের সাথে নির্বাচন কমিশনের সফটওয়্যার রয়েছে সেটার হিসাব মিলছে না। এটা নিয়ে প্রায় আমাদের চার পাঁচ ঘন্টা সময় অতিবাহিত হয়েছে। তো এরপরে সর্বশেষ যেটা তিনি করেছেন, তিনি এক্সেলের একটা শিট আমাকে দিয়েছেন যোগফল, যে এটা আপনি নিয়ে যান, কিন্তু এটা তো অফিসিয়ালি কোনো সিস্টেম ছিল না। আবার এটাও তিনি বলেছেন যে এখানে যোগের সমস্যা আছে, আমরা ফাইনালি আরো যোগ করে দিব। তো এই জাতীয় নানান বিষয়গুলো এক ধরনের অজুহাত হিসেবে পেশ করেছে বলে আমার কাছে পার্সোনালি মনে হয়েছে। আমরা সর্বশেষ ওনাকে এই বিষয়টা বলেছি, আমরা এখান থেকে অফিসিয়াল ডকুমেন্টস ছাড়া আমরা যাব না। তো অবশেষে তিনি সেটা আমাদেরকে একটু আগে দিয়েছেন, রিটার্নিং কর্মকর্তা সাইন সহ এখানে এই বিষয়টা দিয়েছেন। এটা আসলে টোটালি এক ধরনের হচ্ছে মানে আমি বলবো গাফিলতি হতে পারে, অথবা ওনাদের স্কিলের মধ্যে সমস্যা থাকতে পারে, অথবা ওনারা কারো ইশারা বা কারো কোনো চাপের কারণে সেটা করতে পারে বলে আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে। জামাতের আমির আছেন, এগারো দলীয় জোটের সকলে আছেন, তারা নিঃসন্দেহে বসেছেন। যেহেতু স্পেশালি আমি ঢাকা পনেরো আসন দেখেছি বা আমার এখানে দায়িত্ব ছিল, তো আমি এই বিষয়টা আপনাকে উপস্থাপন করেছি। বাকি বিষয়গুলো আমিরা জামাত সহ ওনারা করণীয় নির্ধারণ করবেন ইনশাআল্লাহ, জানিয়ে দেবেন আপনাদের।
রাত একটার দিকে হঠাৎ করে আমরা দেখতে পেলাম।
আমার কাছে মনে হয় উনি কোনো জায়গা থেকে ইশারা পেয়েছেন দেখেই সেটা করেছেন উনি, নতুবা ওনার মতো একজন প্রার্থী যিনি আমিরে জামাতের মতো ব্যক্তিত্বকে বিট করেছেন, ওনার সাথে প্রতিযোগিতা করেছেন, অথচ উনি অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছেন যে উনি বিজয় হয়েছে। আমি সাথে সাথে এখানে যিনি কর্মকর্তা ছিলেন ওনাকে জানিয়েছি যে আপনারা কি ওনাকে বিজয় ঘোষণা করেছেন কিনা, তিনি বললেন যে এমন কোনো বিষয় নয়। যেখানে আমার ভোটের পার্থক্য প্রায় বিশ হাজারের মতো, সেখানে একজন প্রার্থী কিভাবে করে নিজেকে বিজয় ঘোষণা করে আবার তার যারা সমর্থক ছিল তাদেরকে বিজয় মিছিল করার জন্য বলতে পারে, এটা বাংলাদেশের রাজনীতির জন্য খুবই হাস্যকর একটা বিষয় হয়ে দাঁড়িয়ে দাঁড়ালো এবং এটা ভবিষ্যতের জন্য আমরা মনে করি একটা নেগেটিভ উদাহরণ হয়ে থাকলো।
কোনোভাবে মনে
হতে পারে, তবে এখানে যেহেতু আমি আমার দায়িত্ব পালন করেছি, আমার যেটা বুঝে নেওয়ার অফিসিয়াল ডকুমেন্ট সেটা আমি বুঝে নেওয়ার চেষ্টা করছি। এখন উনি কি করেছেন অথবা ওনাকে কেউ কোনো ইশারা দিয়েছেন কিনা অথবা ইঞ্জিনিয়ারিং করেছেন কিনা আপনাদের বাসায়, সেটা ওনারা ভালো বলতে পারেন, নির্বাচন কমিশন ভালো বলতে পারেন। ওনাদের কাছে এই প্রশ্নটা করবেন, তাহলে মনে হয় খুব ভালো একটা উত্তর আপনারা পাবেন। না, আমরা তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জায়গাতেই নির্বাচন সকাল থেকে আমরা মনিটরিং করেছি, পর্যবেক্ষকরা ছিল, আপনার সাংবাদিকরাও ছিলেন। দু একটা জায়গায় কিছু এদিক সেদিক হয়েছে, বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করা হয়েছে, বিশেষ করে মণিপুর গার্লস স্কুলটাতে। তো সেখানে আমরা পরবর্তীতে প্রশাসনকে জানিয়েছি, নির্বাচন কমিশনকে জানিয়েছি, আর্মিকে জানিয়েছি। তাহলে আমাদের ওনারা পদক্ষেপ নিয়েছেন। এই জায়গাটা বেশ ভালো ছিল, কিন্তু লাস্টে এসে নির্বাচনের ফল ঘোষণা নিয়ে আমরা একটা নাটকীয়তা, যেটা আমি বলেছি, এটা হয়তো ওনারা চাইলে স্কিপ করতে পারতেন। আমি জানি না এই নাটকীয়তার কি রহস্য বা কি কারণ। আলহামদুলিল্লাহ আমরা অবশেষে ওনারা আমাদেরকে ফাইনালি ঘোষণা দিয়েছেন, আমরা এই আসনের জায়গা থেকে সন্তুষ্ট। দেখুন, এটা তো আপনাদের দায়িত্ব ভাই, আমি কি বলবো বলুন। আপনারা মিডিয়াতে যা বলবেন সেটা দায় দায়িত্ব তো আমি নিতে পারি না। তবে আমরা অনুরোধ করব মিডিয়ার নিরপেক্ষতা। জুলাই এবং আগস্টের পর আমরা ভেবেছিলাম এবং আমরা প্রত্যাশা করেছিলাম যে মিডিয়া তার কোনো পলিটিক্যাল বায়াস না হয়ে একটা নিরপেক্ষতার জায়গাটা ঠিক রাখবে। তো সেটা যদি ঠিক রাখতে পারেন, মানুষ তো আপনাদেরকে দেখে, আপনাদেরকে অবজার্ভ করে, তো সে আলোকে আপনারা মানুষের ভালোবাসা পাবেন। আর যদি আপনারা নিরপেক্ষতা থেকে দূরে সরে যান, তাহলে মানুষের ভালোবাসা হারাবেন। সেটা দায় দায়িত্ব আমার না, এটা মনে করি আপনাদের এবং মানুষের জায়গা থেকে মানুষ বিবেচনা করবে।